প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারী ঘাটে আজকে ইলিশ মাছের বাজারে দেখলাম সব ইলিশ মাছ ছোট সাইজের। তবে আজকে ইলিশ মাছ ছোট সাইজের হলেও ইলিশ মাছ কিন্তু মোটামুটি বেশি আসছে। তবে আজকে বড় সাইজের ইলিশ মাছ দেখি নাই। আর আজকে এই ছোট সাইজের ইলিশ মাছগুলো কত টাকা বিক্রি হচ্ছে সেটা রেটগুলো আমি জানাবো। আর এই প্রথম দেখলাম ফিশারী ঘাটে একেবারে ছোট ছোট সাইজের ইলিশ মাছগুলো আসছে। তবে ফিশারী ঘাটে এই ইলিশ মাছগুলো কত রেটে বিক্রি হয় সেটা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন ফিশারী ঘাটের ইলিশ মাছের রেটগুলো জানা যাক। ধন্যবাদ। আমি ফিশারী ঘাটে একা আসি, আর ওই সময়টা কাজের জন্য অনেকের হেল্প নিতে হয় ক্যামেরা ধরার জন্য, যেহেতু আমার ফ্রন্টে আসতে হয়। দেখতে পারতেছেন এইখানে প্রচুর পরিমাণ ইলিশ মাছ, আর এই সাইডেও ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো কিন্তু বরফ জেরে খাঁচিতে ওঠানো হচ্ছে।
ফলে ইলিশ মাছ কম এখানে, বুঝছেন? এই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, সতেরো হাজার এরকম বিক্রি হইতেছে।
প্রিয় দর্শক, এই যে
আপনি এটা ষোলো হাজার বিক্রি হইতেছে।
প্রিয় দর্শক এই যে মাছগুলো দেখতে পারতেছেন খাঁচিতে ওঠানো হচ্ছে। আজকে কিন্তু সেম সাইজের ইলিশ মাছ দেখতে পারতেছি এই ঘাটে। আর এই ইলিশ মাছগুলো ষোলো হাজার টাকা মনে বিক্রি হয়েছে। মাছগুলো কিন্তু সেম সাইজেরই সব জায়গায়, এক কেজিতে ছয়টা, সাতটা, আটটা, দশটাও উঠবে কোনোটা, যেটা কেজিতে চারশো টাকা। আপনাদের আমি সামনে থেকে দেখাবো মাছগুলোর সাইজ। আপনারা হয়তো ক্যামেরায় বোঝা যায় না, সব মাছই সেম মনে হয়। তবে এই মাছগুলো অনেক ছোট, যেটা চারশো টাকা কেজিতে এই ফিশারী ঘাটে কিনা পড়লো পাইকারদের। তবে ওরা বলতেছে এই মাছটা সতেরো হাজার টাকা মনে বিক্রি হয়েছে, যেটা খাঁচিতে উঠানো হচ্ছে। তবে ষোলো, সাড়ে ষোলো, সতেরো এবং এর চেয়ে কম দামে বিক্রি হতে দেখছি ইলিশ মাছ। আর আজকে ইলিশ মাছ দেখতে পারতেছেন ছোটো সাইজের। আমি সামনে যাব, আরও ইলিশ মাছ আছে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন।
ফিশারী ঘাটে আজকে যতটুকু খেয়াল করলাম ছোট সাইজের ইলিশ মাছ এখন পর্যন্ত আমার চোখে যতটুকু পড়লো। আর এই ছোট সাইজের ইলিশ মাছটা ষোলো হাজার টাকা মন, আর যেটা কেজিতে চারশো টাকা পড়তেছে। এই ঘাট থেকেই দেখতে পারতেছেন মাছগুলো কিন্তু ঝুড়িতে উঠানো হচ্ছে, বিক্রি হয়ে গেছে মাছগুলো, মাছগুলো বিক্রি হয়ে গেছে, বরফ জেরে ঝুড়িতে উঠানো হচ্ছে। তবে ফিশারী ঘাটে আমি যতটুকু খেয়াল করলাম অনেক কম আজকে ইলিশ মাছ। তবে যতটুকু বোঝা যাচ্ছে ইলিশ মাছের দামটা তুলনামূলকভাবে বেশি। কিসের জন্য বেশি আমি বলি, এই যে ইলিশ মাছটা দেখতে পারতেছেন এটা কিন্তু ছয়টা বা আটটায় এক কেজি হবে, যেটা চারশো টাকা কেজিতে এখানে এখান থেকে বিক্রি হচ্ছে ইলিশ মাছগুলো। এইখানেও আজকে ইলিশ মাছ, আর এই ইলিশ মাছগুলো সেম সাইজেরই ছোট। আর ফিশারী ঘাটে আমি যতটুকু খেয়াল করলাম, যেহেতু পুরো ফিশারী ঘাটটা আমার ঘোরা হয়েছে এবং পুরো ফিশারী ঘাটে আমি এই ছোট সাইজের ইলিশ মাছই খেয়াল করলাম। এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেছে, যেটা ষোলো হাজার টাকা মনে, চারশো টাকা কেজি। তবে এই ফিশারী ঘাট থেকে পাইকারি কিন্তু এই মাছটা বিক্রি হয়েছে। এই মাছটা আপনারা জেনে থাকবেন যে বাজারে গেলে খুচরা বিক্রি হওয়ার পরে এটা আরও দাম বেড়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন এই যে ইলিশ মাছগুলো এখানে ঝুড়িতে, এটা কেজিতে আটটা এক কেজি হবে না, আটটা এক কেজি হবে। এটা তেরো হাজার টাকা মনে বিক্রি হলো, প্রায় তিনশো পঁচিশ টাকা কেজিতে পড়ে। আর আজকের যতটুকু খেয়াল করলাম ফিশারী ঘাটে ছোটো সাইজের ইলিশ মাছ, এইখানে ইলিশ মাছ কিন্তু ধুমসে বিক্রি হচ্ছে, যেহেতু ছোটো সাইজের ইলিশ মাছ এবং দামটা অনেকটাই কম অনেকের কাছে, এবং এটা কিন্তু ক্রয় ক্ষমতার ভিতরেই আজকের ইলিশ মাছগুলো। আর এই টাইপের ইলিশ মাছগুলো বিশেষ করে সবাই কিন্তু কিনে খেতে পারে, যেহেতু ছোটো মাছ এক কেজি এখান থেকে কিনা পড়তেছে প্রায় তিনশো পঁচিশ টাকা বা সাড়ে তিনশো টাকা। কোনো জায়গায় আমি দেখলাম চারশো টাকা কেজি কিনা পড়ে, সেগুলো হয়তো বাজারে খুচরা আর একটু দামে বেশি বিক্রি করবে। আর এইভাবেই কিন্তু ওই জায়গাটা কিছু ইলিশ মাছ ঢেলে দিল।
এটা কত টাকা বিক্রি হলো?
এটা হলো কেজি সাড়ে সাতশো টাকা,
কেজি সাড়ে চারশো টাকা।
হুম, এমনি চারশো সাড়ে চারশো এরকম আর কি। আজকে বেচে চারশো, হ্যাঁ হ্যাঁ, মনে ষোলো হাজার চারশো টাকা কেজি।
ষোলো হাজার টাকা মন বিক্রি হয় না এটা? চারশো টাকা কেজিতে এই ফিশারী ঘাট থেকে বিক্রি হলো এই মাছটা, যেটা ষোলো হাজার টাকা মনে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাছগুলো ঝুড়িতে উঠানো হচ্ছে। আর যতটুকু খেয়াল করলাম ইলিশ মাছ।
হ্যাঁ,
কে কিনছে আপনি?
জি,
এটা কোথায় নিয়ে বিক্রি করবেন?
এটা টাকা নেবে জি,
ঢাকায়? উনি ঢাকায় ঢাকায় নিয়ে বিক্রি করবে এই মাছগুলো। আপনি কি ঢাকা থেকে আসছেন না চালানি পার্টি?
আমি চালানি পারি।
চালানি পার্টি।
হুম, হ্যাঁ।
এই মাছগুলো ঢাকায় যাবে না? এই মাছগুলো ঢাকায় যাবে। তবে এই ফিশারী ঘাট থেকে সব মাছই ঢাকায় যায়, আপনারা জেনে থাকেন। বিশেষ করে সব মাছ বলতে সামুদ্রিক মাছ, ইলিশ মাছ থেকে শুরু করে ফিশারী ঘাটে যাবতীয় মাছগুলো ঢাকায় চলে যায়। ঢাকা না শুধু, চট্টগ্রামের বাইরে বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। ফিশারী ঘাটে দেখতে পারতেছেন, আমি প্রায় কিন্তু দেখে দেখিয়েছি ড্রামের মাধ্যমে ইলিশ মাছ এসে থাকে। প্লাস এই ড্রামের মাধ্যমে কিন্তু মাছটা সেফ থাকে। এখানে কিন্তু বরফের মাধ্যমে মাছটা নষ্ট হয় না। এই মাছগুলোতে বরফ দেওয়া থাকে। দেখতে পারতেছেন মাছগুলোতে ড্রামে ড্রামে বরফ দেওয়া। আর এই মাছগুলো কিন্তু অনেকক্ষণ সংরক্ষণ করে বিক্রি করতে হয়। দেখা যায় হয়তো এই মাছগুলো দেরিতেও বিক্রি হতে পারে, যার কারণে মাছগুলো মান অক্ষুণ্ণ রাখার জন্য বরফ দিয়ে রাখা হয়। তবে ফিশারী ঘাটে কিন্তু একবারে তাজা মাছ আসে না, যেহেতু এগুলো বোট থেকে ধরে নেওয়া হয়, নিয়ে আসা হয়। আর এই বোটগুলো সাগর থেকে চার থেকে পাঁচ দিন বা কোনোটা ছয় দিন পরেও আসে। যে মাছগুলো বরফ বা লবণ দিয়ে রাখা হয় বরফের পাশাপাশি। আর আজকে আমি যতটুকু দেখালাম ফিশারী ঘাটে সব ছোটো সাইজের ইলিশ মাছ, আর ম্যাক্সিমাম ইলিশ মাছগুলোই খেয়াল করলাম চারশো টাকা কেজি, যেটা ষোলো হাজার টাকা মন। কোনো জায়গায় সতেরো আঠারো হাজার টাকা মনও এই সেম সাইজের ইলিশ মাছ বিক্রি করতেছে, যেটা কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়ে থাকে। তবে এই মাছটা যতটুকু শুনলাম ওনারা সতেরো আঠারো হাজার টাকা মনে বিক্রি করছে, যেটা কেজিতে প্রায় পড়ে চারশো তিরিশ টাকা পঁচিশ টাকা এই দামের ভিতরে। তবে ভিডিওটি আজকে আর বেশি বড় করব না, শেষ করে দিব। রিকোয়েস্ট থাকবে যারা আমার ভিডিওটিতে শেষ পর্যন্ত ছিলেন অবশ্যই লাইক দিয়ে দেখে নিয়েছেন, এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশে বেল আইকনটি অন করে যাবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন প্রতিনিয়ত আপনাদের মাঝে থাকার জন্য। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।